এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আপনারা কে কেমন শীত উপভোগ করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় যে আমি লক্ষ্মীপুরে না, মানে আমি হচ্ছে ইউরোপে থাকি। সারাক্ষণ হচ্ছে কম্বলের নিচে শুয়ে বসে থাকতে ইচ্ছে করে, মানে বেরই হতে ইচ্ছে করে না। কিন্তু আমাদের মতো যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের কি আর এভাবে শুয়ে থাকা যায়? তো এই শীতের মধ্যে হচ্ছে আমার শ্বশুর বাড়িতে একটা অনুষ্ঠানের আয়োজন করা হবে। তো বেশ কিছুদিন থেকেই হচ্ছে সবকিছু নিয়ে প্রিপারেশন নেওয়া হচ্ছে। এখানে বাবা, আমার জ্যাঠা শ্বশুর, আমার ছোট দেবর সবাই মিলে হচ্ছে খুব সকাল সকাল বাজার করতে চলে গিয়েছিল। তারা চলে গিয়েছিল হচ্ছে মুদি দোকানে, কারণ মুদি দোকানে হচ্ছে বেশ কিছু জিনিস কেনাকাটা করা লাগবে। তো ওই জন্য হচ্ছে মুদি দোকান থেকে যা যা লাগবে সবকিছু কিনে নিয়েছে। ভিডিওটা করা হয়েছিল অনুষ্ঠানের আগের দিন, কারণ আগের দিন সকাল সকালই হচ্ছে বাজারে চলে গিয়েছিল বাজার করার জন্য। মুদি দোকান থেকে সবকিছু কেনা শেষ হওয়ার পরে চলে গিয়েছিল চাল কিনতে। তো এরপর ওখান থেকে চাল, আলু যা যা লাগবে সবকিছুই হচ্ছে কিনে নিয়েছে। ভিডিও ক্লিপস গুলো বাবা আর হচ্ছে আমার ছোট দেবর দুজনে মিলে হচ্ছে আমার জন্য রেকর্ড করে রেখেছে। মোটামুটি ওনাদের সব বাজার করাই হচ্ছে কমপ্লিট। এখন হচ্ছে কাঁচা বাজার থেকে যা যা লাগবে সবকিছু কিনে নিবে। হয়তো এতক্ষণে অনেকেই বুঝে গিয়েছেন যে আসলে এটা কিসের অনুষ্ঠান বা কিসের জন্য এত আয়োজন করা হচ্ছে। আমি সেটা হচ্ছে ভিডিও লাস্টে আপনাদের সাথে শেয়ার করব। এরপর হচ্ছে সমস্ত বাজার শেষ হওয়ার পরে সবাই হচ্ছে বাড়িতে চলে আসে। এখানেই হচ্ছে সমস্ত বাজার রাখা হয়েছে, কি কি নিয়ে আসছে। এখানে হচ্ছে কাঁচামরিচ ছিল, ধনিয়া পাতা ছিল, আর এখানে ছিল হচ্ছে পেঁয়াজ, টমেটো। যাই হোক, তো এরপরে হচ্ছে দুপুরের দিকে ফ্রিজ থেকে মাংস বের করে এখানে ভিজানো হয়েছে। সেগুলো হচ্ছে কালকে আমাদের কিছু স্পেশাল গেস্ট আসবে, ওনাদের জন্যই হচ্ছে রান্না করা হবে। এখানে রাত্রে ডেকোরেশনের লোকদের জন্য রান্না বান্না করা হবে, মানে ওনারা হচ্ছে রাত্রে খাওয়া দাওয়া করবে। গরুটাই হচ্ছে আজকে জবাই করা হবে, তো ওই জন্য হচ্ছে গরু আনতে গিয়েছিল। তো এই গরুটা এত বেশি জেদি, দুইটা গরু কেনা হয়েছিল, একটা গরু একটু অসুস্থ হয়ে যাওয়াতে এটা 2-3 দিন আগেই হচ্ছে জবাই করে দেওয়া হয়েছে। এখানেই হচ্ছে সন্ধ্যার দিকে ডেকোরেশনের লোকজন চলে আসে এন্ড ওনাদের যা যা কাজ সবকিছুই হচ্ছে শুরু করে দিয়েছিল। এইখানে হচ্ছে একটু পরেই হচ্ছে গরুটাকে জবাই করে দিবে। আর আমার এই সিন দেখতে একটুও ভালো লাগে না, মানে আমার খুবই কষ্ট হয়। এখানে হচ্ছে আগের যে গরুটা ছিল ওই গরুটার মাংসগুলো হচ্ছে নিয়ে যাওয়া হচ্ছে। অনুষ্ঠানের জন্য দুইটা গরু কেনা হয়েছিল। একটা গরু তো আগেই বলেছিলাম, একটা গরু হচ্ছে একদিন সন্ধ্যাবেলা খুবই অসুস্থ হয়ে গিয়েছিল, তো যার জন্য হচ্ছে ওই গরুটা জবাই করে মাংসগুলো হচ্ছে ফ্রিজে রাখা হয়েছিল। এখানে হচ্ছে ডেকোরেশনের মহিলারা হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সবকিছু হচ্ছে কেটে নিয়েছিল। আর এখানে মশলাগুলো হচ্ছে ব্লেন্ডার করে রাখা হয়েছে। এরপর রাত্রের দিকে আমি আর শিল্পী আপু একটু বের হয়েছিলাম, মানে একটু দেখার জন্য। তো বাবু যেহেতু ছোট মানুষ, ওকে নিয়ে আমার বের হতে ইচ্ছে করে না, তারপর একটু বের হয়েছিলাম। বাইরে এত পরিমাণে ঠান্ডা। তার দিকেই হচ্ছে ঢাকা থেকে আমাদের মেহমান চলে আসে আস্তে আস্তে। তো এরপরে আমি আর শিল্পী আপু হাঁটতে হাঁটতে চলে আসি অ্যান্ড এসে দেখি সবাই সবার কাজ নিয়ে অনেক বেশি ব্যস্ত। এখন বলি এটা আসলে কিসের অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা হচ্ছে আমার জেঠি শাশুড়ির জন্য খাওয়ানো হবে। মারা গিয়েছিল বেশ কয়েক মাস আগে, তখনই হচ্ছে অনুষ্ঠানটা করার কথা ছিল, কিন্তু বসা থাকার কারণে হচ্ছে অনুষ্ঠানটা করা হয় নাই। তো অনেক বড় একটা আয়োজন, এই জন্য হচ্ছে রাত্রের দিকে রান্নাবান্না শুরু করে দিবে, ওই জন্য হচ্ছে সবকিছু রেডি করা হচ্ছে। এখানে লাড়কি টাড়কি সবকিছু নিয়ে আসা হয়েছে। ডেকোরেশনের লোকদের জন্য মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করা হয়েছিল, সাথে ছিল ভাত, আর এখানে ছিল গরুর বট, এগুলো সিদ্ধ করে রাখা হয়েছে। এই ছিল অনুষ্ঠানের আগের দিন রাত্রের ভিডিও। আমি রাত্রে হচ্ছে একটা চিকেন বিরিয়ানি খেয়েছি। অ্যান্ড নেক্সট ভিডিও খুব সুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।